আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে সারি সারি সব দুধের গাভী সহ বাছুর। এই যে আমার সামনে একটা মূলত ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গাভী সাথে ষাঁড় ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সাথে মূলত বকন বাচ্চা।
বকন বকন
একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, গাভী সাথে বকনা বাচ্চা। কাকা কি দাম চাচ্ছিলেন?
একশো পঁয়ষট্টি দাম,
একশো পঁয়ষট্টি, মূলত চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কত হলে ছাড়বেন কাকা?
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, মূলত একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম চলতেছে। এদিকে বেশ চমৎকার একটা সিন্ধি জাতের আহ গাভী গরু। কি কাকা বেচা কেনা হয়ে গেছে? কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ মূলত চাচ্ছে। বেশ চমৎকার গাভী সাথে ষাঁড় বাচ্চা, চৌগাছার হাট থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা। দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। কত হলে দেওয়া যায়? পনেরো। দাম কি লাখ ভেঙে হচ্ছে? লাখের উপরে দাম হচ্ছে। মূলত এক লাখ দশ পনেরো হলে বেচা কেনা করার নিয়ত আজকের হাট থেকে, চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা। ভাই কি জাতের বাচ্চাটা?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের বাচ্চা, বেশ চমৎকার, চারটা পা বেশ সুন্দর। আর যে বাচ্চার মা এটা, ভাই গাবি কি ক্রস?
খরচ একশো পঁয়তাল্লিশ,
এখন কত চাচ্ছেন জোড়ায়? এক লাখ পঁয়তাল্লিশ। এই যে বাছুর সাথে গাভী এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। একটু ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখাই, এক লাখ পঁয়তাল্লিশ। কত হলে কাকা দেওয়া যায়?
এক লাখ ছত্রিশ হলে দেওয়া যায়।
এক লাখ ছত্রিশ, এক লাখ ছত্রিশ মূলত বেচা কেনা করার নিয়ত। দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এইদিকে আরো একটা। ভালো আছেন? আপনাদের কয় জোড়া ছিল আজকে?
আজকে পাঁচ জোড়া ছিল, চারটে হয়ে গেছে।
কয়টা হয়েছে? গরু কম আনছেন কারণ কি?
গরু এলাকায় খুব কম পাওয়া যাচ্ছে,
আর বাজারে দাম, বাজারে দাম দাম নেই, বাজারে দাম নাই, এলাকায় কম পাওয়া যাচ্ছে আবার বাজারে দাম নাই।
দাম নেই বাজারে, তো দাম নেই গরু।
আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি মূলত চাওয়া দাম। বাছুর কি? বাছুর কি? বাছুর কি ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এখন কত হলে দিবেন?
এখন বর্তমান পঁয়ত্রিশ দাম হচ্ছে।
বর্তমান এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, এক লাখ পঁয়ত্রিশ। চমৎকার গাভী সাথে বাছুর। একটু বাছুরটা আপনাদেরকে দেখাই, ষাঁড় বাছুর।
চমৎকার বাছুর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু কেনা বেচা করতে আসে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা বেশ চমৎকার গাভী, সাথে সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, সাথে মূলত ষাঁড় বাচ্চা। দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন ষাঁড় বাচ্চা। আর কা গাভী মূলত কি জাতের? শাহিওয়াল জাতের। শাহিওয়াল জাতের বেশ চমৎকার গাভী। চাইলে ষাঁড়টা খামারে রেখে এটা মোটা তাজা করতে পারেন। এখন কেমন চাওয়া ছিল? চাচ্ছিলেন কেমন?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। কত হলে দিবেন? একশো তিরিশ। মূলত একশো পঞ্চান্ন চাওয়া দাম, এক লাখ তিরিশ হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে এক লাখ তিরিশ হাজার টাকায় ষাঁড় বাছুর সাথে শাহিওয়ালের গাভী। বেশ চমৎকার। যখন কেউ কিনবে টাকা দিবে, দু পাঁচশো বা হাজার টাকা কম বেশি হয়, এটা বাজারের নিয়ম। সঠিক তথ্য কখনো ভিডিওতে তুলে ধরা যায় না, জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কাকা এটা ষাঁড় না বকনা? বকন বাচ্চা, সাথে দেশি জাতের গাভী। কাকা কত হলে দেওয়া যায়? একশো দশ। মূলত এক লাখ দশ হাজার টাকা হলে বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। দেশি জাতের গাভী, দেখা দেখি দরদাম চলতেছে। সাথে ষাঁড় বাচ্চা ভাই কেমন চাচ্ছেন? একশো দশ, সাথে ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে ভাই? তিন দিন। তিন দিন বয়সের বাছুর, সাথে হচ্ছে দেশি জাতের গাভী। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। ভাই কত হলে দেওয়া যায়?
এই একশো বেশি ফেললো ভাই।
একশো। মূলত এক লাখ হলে বেচা কেনার নিয়ত, এক লাখ টাকায় বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। অতিরিক্ত রোদ গরম, রোজার ভিতরে দরদাম চলছে। কাকা ভালো আছেন? ফ্রিজিয়ানের গাভী, আর সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা। ফ্রিজিয়ানের গাভী সাথে ষাঁড় বাচ্চা, দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। কত চাচ্ছেন?
কাকা দাম দিচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। কত হলে দেওয়া যায়?
লোকের দাম বলছে একশো, একশো পাঁচ।
লোকে দাম বলছে একশো, একশো পাঁচ। দাম দিয়েছে একশো তিরিশ, দাম বলছে একশো, একশো পাঁচ।
দুধের টার্গেট কেমন আছে?
দুধ পাঁচ কেজি আর তিন কেজি।
পাঁচ কেজি তিন কেজি, মানে একবার পাঁচ একবার তিন, আট কেজি।
হ্যাঁ, আট কেজি।
আচ্ছা, হাট থেকে হাট থেকে গরু কিনলে
একদম একদম ঠান্ডা সুবত, একদম একবার ঠান্ডা সুবত,
এই যে দুধ দহন করে দেখে দিচ্ছে আপনাদেরকে।
দুধেরই গরু।
আপনারা চাইলে চৌগাছা হাট থেকে এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
এই গরুটা নিয়ে যান আল্লাহর রহমতে। বুড়ো হয়ে গিয়েছে গরু, আপনিও তো বুড়ো হয়েছেন, আমিও তো বুড়ো হয়ে গেছি।
দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।